আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু। তো আপনারা যারা এসআই নিয়োগে পরীক্ষা দিয়েছিলেন, তো আপনাদের যে নিয়োগের ফলাফল, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে এসআই নিয়োগের চূড়ান্ত ফলাফল প্রকাশ, উত্তীর্ণ 599 জন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 27শে এপ্রিল 2025 সন্ধ্যা 6টা 3 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে বাংলাদেশ পুলিশ এসআই সাব ইন্সপেক্টর পদে নিয়োগ 2025 চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। আজ রবিবার 27শে এপ্রিল পুলিশ হেডকোয়ার্টার্স ফলাফল এই তালিকা প্রকাশ করে। এতে 566 জন প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। তো বাংলাদেশ পুলিশ নিজস্ব যে ওয়েবসাইটে রয়েছে, তো এখানে ঢুকে কিন্তু আপনি ফলাফলটি পেয়ে যাবেন। তো আমি কিন্তু আপনাদের যে ফলাফল, তো সেটি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি। তো সেখানে একটি ক্লিক করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বাংলাদেশ পুলিশ ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র নিয়োগ 2025 নিয়োগ লক্ষ্যে লিখিত ও মনস্থ পরীক্ষা এবং বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষা ফলাফল ভিত্তিতে উত্তীর্ণ প্রার্থীর মধ্যে প্রাথমিকভাবে সুপারিশকৃত প্রাথমিক রোল নম্বর প্রকাশ করা হলো। তো তাদের মধ্যে মেধাভিত্তিক 599 জন, মুক্তিযোদ্ধা কোটা 30 জন, ক্ষুদ্র নৃগোষ্ঠী 2 জন এবং শারীরিক প্রতিবন্ধী কোটা 1 জন সুপারিশ করা হয়েছে। উত্তীর্ণ প্রার্থী স্বাস্থ্য পরীক্ষা রাজারবাগ কেন্দ্রে পুলিশ হাসপাতাল অনুষ্ঠিত হবে। স্বাস্থ্য পরীক্ষা বিস্তারিত সময়সূচি যথাসম্ভব বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড থেকে প্রার্থীর নির্দিষ্ট মোবাইল নম্বর SMS মাধ্যমে অবগত করা হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আপনারা যারা এসআই নিয়োগে পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখানে একটি ক্লিক করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।